প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজশাহী কলেজের শিক্ষার্থী ও শিক্ষকদের সাথে বহিরাগত শিক্ষার্থীর দুর্ব্যবহারের অভিযোগে কলেজ শিক্ষার্থীদের বিক্ষোভ। চারঘাটে জেলা পুলিশের অভিযানে দুইশো উনষাট বোতল ফেন্সিডিল সহ পিতা পুত্র গ্রেফতার। চারঘাটে লিফলেট বিতরণ করার সময় চার আওয়ামী লীগ নেতা আটক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো পুরো খবর। রাজশাহী কলেজে বহিরাগত এক শিক্ষার্থীর দুর্ব্যবহার ও শিক্ষার্থী শিক্ষকদের হেনস্থার অভিযোগে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এ ঘটনার প্রতিবাদে মঙ্গলবার দুপুর সাড়ে বারোটায় কলেজ প্রশাসন ভবনের সামনে বিক্ষোভ করেন সাধারণ শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা ওই বহিরাগত শিক্ষার্থীর শাস্তির দাবিতে প্রশাসন ভবন ঘিরে বিক্ষোভ করেন। পরে তাকে পুলিশের হাতে তুলে দেন কলেজ কর্তৃপক্ষ। প্রত্যক্ষদর্শীরা জানান, রাজশাহী কলেজের উচ্চ মাধ্যমিক দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আনিকা অনন্যা তার বড় বোন ফারজানা মমকে কলেজে নিয়ে আসেন। অভিযোগ উঠেছে, তারা কলেজের কয়েকজন ছাত্রীকে অকথ্য ভাষায় গালাগালি করেন এবং অমানবিক আচরণ করেন। পরে উত্তেজনা সৃষ্টি হলে উপস্থিত শিক্ষার্থীরা তাদের অধ্যক্ষের কার্যালয়ে নিয়ে যান। তবে সেখানে গিয়েও তারা অসৌজন্যমূলক আচরণ অব্যাহত রাখেন এবং শিক্ষকদের সঙ্গেও দুর্ব্যবহার করেন। এ খবর সাধারণ শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে পড়লে তারা কলেজ প্রশাসন ভবনের সামনে বিক্ষোভ শুরু করেন। শিক্ষার্থীরা জানান, বহিরাগত কেউ এসে তাদের শিক্ষকদের অপমান করবে এবং হুমকি দেবেন, এটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এ ঘটনায় ক্ষুব্ধ শিক্ষার্থীরা কলেজ প্রশাসন ভবনের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন। বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থীরা ফারজানা মমো ও আনিকার বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানান। তাদের মতে, শিক্ষকদের অসম্মান কোনোভাবেই মেনে নেওয়া যায় না এবং যারা এমন দুঃসাহস দেখিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। বিক্ষোভের পর কলেজ প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। রাজশাহী কলেজের অধ্যক্ষ মোহাম্মদ জহুর আলী জানান, ঘটনাটি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং দোষীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। ফারজানা মমকে মুচলেকা নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। আনিকাকে আপাতত কলেজ প্রশাসনের তত্ত্বাবধানে রাখা হয়েছে এবং তার অভিভাবকদের ডাকা হয়েছে। তাদের সঙ্গে কথা বলে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। রাজশাহী জেলা ডিবি পুলিশের অভিযানে দুইশো উনষাট বোতল ফেন্সিডিল সহ দুই মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে। সোমবার চারঘাট থানার পিরোজপুর গ্রাম থেকে রাত সাড়ে নয়টার দিকে দুই মাদক ব্যবসায়ীকে দুইশো উনষাট বোতল ফেন্সিডিল সহ আটক করে জেলা ডিবি পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন মাজদার হোসেন ও তার ছেলে রকি হোসেন। মাজদার হোসেন চারঘাট পিরোজপুর গ্রামের মৃত সাইদার রহমানের ছেলে ও রকি মাজদার হোসেনের ছেলে। মঙ্গলবার সন্ধ্যায় এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানান জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার রফিকুল আলম।
বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, রাজশাহী জেলা ডিবি পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে চারঘাট পিরোজপুর গ্রামে অভিযান চালিয়ে তাদের মাদকসহ আটক করে। গ্রেফতারকৃত মাজদার হোসেনের বিরুদ্ধে রাজশাহী জেলায় একাধিক মাদক মামলা রয়েছে। নাটোর জেলা বিএনপির নবগঠিত কমিটি সংশোধন করে ত্যাগী নেতাদের অন্তর্ভুক্ত করে কমিটি ঘোষণার দাবিতে বিক্ষোভ মিছিল, সমাবেশ ও কুশপুত্তলিকায় অগ্নিসংযোগ করেছে পদবঞ্চিত নেতাকর্মী ও তাদের সমর্থকেরা। মঙ্গলবার বিকেলে সদর উপজেলার দত্তপাড়া বাজার থেকে দলীয় নেতাকর্মীরা একটি বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি বিভিন্ন সড়ক এলাকা প্রদক্ষিণ করে দত্তপাড়া বাজারে এক সমাবেশ করে। সমাবেশ শেষে তারা নবগঠিত কমিটির সদস্য আবুল কাসেমের কুশপুত্তলিকায় আগুন দেয়। সমাবেশে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের প্রচার সম্পাদক জুয়েল রানা, ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক সজীব আহমেদ মুকুল, প্রচার সম্পাদক আসিফ ইকবাল নতুন, ছাত্রদল নেতা আরিফুল ইসলাম। এ সময় বক্তারা বলেন, রাজশাহী বিভাগীয় ষড়যন্ত্র ও চক্রান্তের মাধ্যমে গঠিত জেলা বিএনপির কমিটিতে ওরা কারা? ষড়যন্ত্রের কারণে দল থেকে বহিষ্কৃত ও আওয়ামী লীগকে অর্থ প্রদানকারীদের কমিটি থেকে বাদ দিয়ে নতুন কমিটি করে কমিটি ঘোষণার দাবি করেন এবং ওই সকল ষড়যন্ত্রকারীদের অবাঞ্ছিত ঘোষণা করা হবে এমন কথা বলেন। এদেরকে কমিটিতে রাখলে দলের ক্ষতি ছাড়া আর কিছুই হবে না। রাজশাহীর চারঘাটে আওয়ামী লীগের দলীয় কর্মসূচির অংশ হিসেবে তাদের সমর্থক কর্মী লিফলেট বিতরণ করার সময় চারজনকে আটক করেছে চারঘাট মডেল থানা পুলিশ। চারঘাট মডেল থানা জানায়, সোমবার দিবাগত রাতে গোপন সংবাদের ভিত্তিতে সাঁড়াশি অভিযান চালিয়ে উপজেলার সলুয়া ইউনিয়নের এক নং ওয়ার্ডের আওয়ামী লীগের ওয়ার্ড সভাপতি এজাজুল হক সহ তিনজনকে আটক করে থানা পুলিশ। আটককৃতরা হলেন আওয়ামী লীগের সলুয়া ইউনিয়নের আটককৃতরা হলেন আওয়ামী লীগের সলুয়া ইউনিয়নের ওয়ার্ড সভাপতি মৃত ইন্তাজ মুন্সির ছেলে এজাজুল হক, চরগোচর গ্রামের মৃত আমিরুল ইসলামের ছেলে পাঁচ নং ওয়ার্ডের সভাপতি বাদশাহ, বামানিদহ গ্রামের মৃত ওমর আলীর ছেলে আনারুল হক এবং একই গ্রামের মৃত সৈমুদ্দিনের ছেলে আজাদ। এই ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো পুরো খবর।